হ্যালো বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বরবটি রান্না করব। তাই আমি ফ্রাই চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই যে আমি চিংড়ি মাছ কেটে রেখেছি। আর এখানে এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর রসুন। পেঁয়াজটা আমার একটু বাদামি হয়ে গেলে আমি মশলাগুলো ঢেলে চিংড়ি মাছটা ঢেলে দেবো। এই চিংড়ি মাছটা ঢেলে দিলাম। এখন আমি চিংড়ি মাছটা সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। বরবটি অনেক রকম রান্না করা যায়, ভাজি করা যায়, অন্য অন্য মাছ দিয়েও রান্না করা যায়। আজকে তাই আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। বরবটি খুবই একটা সুস্বাদু সবজি। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি মরিচ মরিচ মশলাটা দিয়ে দিলাম। সাথে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম কষাবার জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বরবটিটা ঢেলে দেবো। যে আমার বরবটিটা ঢেলে দিলাম, আলু আর বরবটি, একটা আলু দিয়ে দিছি। এখন আমি এটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব কিছুক্ষণ, তারপরে পরিমাণ মতো পানি দেব। দেখেন দেখতে কত সুন্দর সবুজ কালার। দেখো বন্ধুরা, সবজিটা আমার কষাচ্ছি এখনও, আরও কিছুক্ষণ কষাতে হবে। দেখো সবুজ শাক সবজি মানুষের শরীরের জন্য খুবই প্রয়োজন। আর তার সাথে বরবটি তো কোনো কথাই নেই, বরবটি তো অনেক মজার সবজি। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি অল্প কিছু একটুখানি পানি দিয়ে দেবো, একটুখানি পানি দেবো, বেশি দিব না। সেদ্ধ হয়ে গেছে, কষাইতে কষাইতেই সেদ্ধ হয়ে গেছে। মাছ মাংসের সাথে সাথে সবজি খাওয়া খুবই প্রয়োজন। দেখো বন্ধুরা, সবজিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে।
সবজিটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত লোভনীয় হয়েছে। দেখো, তোমাদের কাছে যদি আমার এই সবজিটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা। কে কোথা থেকে দেখেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা। ভুল ত্রুটি হইলে মাফ করে দেবা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা প্লিজ। খোদা হাফেজ।